বাংলা এবং বাঙালির যত বড় ক্ষতি হয়ে যাক না কেন, যত সর্বনাশী হয়ে যাক না কেন, এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গায়ে যেন আঁচটুকুও না লাগে, এই অঘোষিত নীতির উপর বেশ করেই কি সুপ্রিম কোর্টে বিচার পদ্ধতি চলছে? নাকি এই রাজ্যের মহামান্য কলকাতা হাইকোর্টের যে মহামান্য বিচারপতিরা রয়েছেন তারাই আসলে বিচার প্রক্রিয়া জানেন না এবং সেই কারণে সুপ্রিম কোর্টে গিয়ে সঠিক বিচারটা হচ্ছে এবং সেখান থেকে এটা প্রমাণিত হচ্ছে এই মহামান্য বিচারপতি যারা কলকাতা হাইকোর্টে রয়েছেন তাদের বোধহয় কোথাও একটা অঘোষিত একটা অসূয়া রয়েছে এই রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রতি, সেইটা সত্যি হয়ে দেখা দিচ্ছে। আজকের পর এই প্রশ্নটা কিন্তু অত্যন্ত অত্যন্ত জটিলভাবে সামনে চলে এলো। ভারতীয় সংবিধানের অন্যতম মূল স্তম্ভ বিচার ব্যবস্থা, সেখানে যে এতখানি তালমিলের অভাব রয়েছে সেটা কিন্তু এবার ভারতবাসীকে ভাবাতে শুরু করে দিয়েছে। কেন, কোন প্রসঙ্গে এই কথা উঠছে? এই কথা উঠছে, আপনারা জানেন যে আজকে ওবিসি শংসাপত্র নিয়ে এই রাজ্য সরকার যা কিছু করেছে সেই নিয়ে সুপ্রিম কোর্টে একটা মামলা দায়ের করেছিল এই রাজ্য সরকারের তরফ থেকে। কেননা কলকাতা হাইকোর্টে রাজ্য সরকার যেটা করেছে সেটা আইন বহির্ভূত, একটা বিশেষ সম্প্রদায়কে তুষ্টিকরণের জন্য সেটা করা হয়েছে এমন অভিযোগ হয়েছিল এবং তার উপরে স্থগিতাদেশ দেওয়া হয়েছিল। সেই মামলাটার শুনানি গত সপ্তাহে হওয়ার কথা ছিল, কিন্তু মহামান্য প্রধান বিচারপতি br gavai তিনি অনুপস্থিত ছিলেন, ফলে সেই বেঞ্চ গত সপ্তাহে বসতে পারেনি। সেই জন্য আজকে এর শুনানি ছিল এবং এই শুনানিটার দিকে কিন্তু বাংলার বহু মানুষ তাকিয়েছিলেন। কেননা এই শুনানিটাকে সামনে রেখে, এই শুনানিটাকে শিখণ্ডী করে এই রাজ্যের রিক্রুটমেন্ট পুরোপুরি বন্ধ হয়ে আছে। রিক্রুটমেন্ট ছেড়ে দিন, কলেজে বা উচ্চ মাধ্যমিকে যে ভর্তির প্রক্রিয়া সেইটাকেও কিন্তু আটকে রেখে দেওয়া হয়েছে এবং সেই জায়গা থেকে এই রাজ্যের যারা ছাত্রছাত্রী রয়েছে তাদের ভবিষ্যৎ কিন্তু অন্ধকারের মধ্যে পড়ে যাচ্ছে। কিন্তু তা সত্ত্বেও রাজ্য সরকার নিজেদের ভোট ব্যাংকের হিসেবটাকে ঠিক রাখার জন্য সেটাকেও জলাঞ্জলি দিতে তারা কোনো রকম কোনো দ্বিধা বোধ করছে না, এমন অভিযোগ বিরোধীদের তরফ থেকে বারবার উঠে এসছে। যাই হোক, সেই ওবিসি শংসাপত্র যেখানে মূল যেটা মামলাধীন বিচারযোগ্য বিষয় রয়েছে সেটা হচ্ছে যে এখানে ওবিসি যারা পিছিয়ে পড়া শ্রেণী রয়েছে সেই সার্টিফিকেটটা দিয়ে এক্সট্রা ফেসিলিটি দেওয়ার জন্য একটি বিশেষ সম্প্রদায়কে এই রাজ্য সরকার জোর করে সেখানে ঢুকিয়ে দিচ্ছে এবং তাদের নামগুলো সেখানে থেকে যাচ্ছে। ফলে যারা প্রকৃতপক্ষে ওবিসি সেই জায়গাটা তারা বঞ্চিত হয়ে যাচ্ছেন এবং এই সরকার আসার পর থেকেই সেই কাজটা কিন্তু নিজেদের ভোট ব্যাংকে মজবুত করার জন্য করছে এমন অভিযোগ উঠেছে এবং সেই নিয়ে মামলা চলছে এবং কলকাতা হাইকোর্ট তার উপর স্থগিতাদেশ দিয়েছিলেন। আজকে সেই মামলার যখন শুনানি হচ্ছে, ওবিসি শংসাপত্রের বিজ্ঞপ্তি নিয়ে হাইকোর্টের নির্দেশে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট, রাজ্যে ভর্তি প্রক্রিয়ায় জট কাটল।
তো জট কাটলো যখন, সেটা ভালো বিষয়। কিন্তু আজকে সুপ্রিম কোর্ট যে বিষয়গুলো বলেছেন বা মাননীয় প্রধান বিচারপতি যে বিষয়গুলো বলেছেন, এই সংবাদেরই একটা অংশ থেকে আপনাদের পড়ে শোনাচ্ছি। আমি ইয়েলো কালারে সেই জায়গাটা হাইলাইটও করে দিয়েছি, তাহলেই বুঝতে পারবেন যে যে কনফিউশনের কথাটা বলা হচ্ছে, যে সুপ্রিম কোর্টের ভাবনা চিন্তার মধ্যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গায়ে যাতে আঁচড় না লাগে, তিনি যতই অন্যায় করুন বা নিয়ম বহির্ভূত কাজ করুন, সেই জায়গাটা বিচার্য হচ্ছে, নাকি এই রাজ্যের মহামান্য কলকাতা হাইকোর্টের যারা মহামান্য বিচারপতি রয়েছেন তাদেরই বিচার পদ্ধতির মধ্যে কোনো ভুল থেকে যাচ্ছে? এই প্রশ্নটা কেন উঠছে? এখানে আমি দ্বিতীয় লাইন থেকে পড়ছি। বিচারপতি গাভাই বলেন, আমরা এই বিষয়ে নোটিশ জারি করব। এটা আশ্চর্যজনক, হাইকোর্ট কিভাবে এমন করে স্থগিতাদেশ দিতে পারে? আমরা ভেবে অবাক হচ্ছি যে কোন যুক্তিতে হাইকোর্ট এই সিদ্ধান্ত নিয়েছে। প্রধান বিচারপতি আরও জানান, সংরক্ষণ তো কার্যনির্বাহী বা এক্সিকিউটিভ বা প্রশাসনিক বিভাগের কাজের অংশ। এ বিষয়ে অতীতের একটি মামলার রায়ের কথাও উল্লেখ করেন তিনি। প্রধান বিচারপতি জানান, ইন্দিরা সাহনি মামলার রায় থেকে স্পষ্ট যে প্রশাসন এই কাজ করতে পারে। সংরক্ষণের জন্য কার্যনির্বাহী বা প্রশাসনের নির্দেশই যথেষ্ট, এর জন্য আলাদা করে কোনো আইন তৈরির প্রয়োজন নেই। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বেঞ্চ মৌখিকভাবে জানিয়েছে, হাইকোর্টের নির্দেশকে প্রাথমিকভাবে ভুল মনে করা হচ্ছে। একথা জানিয়ে হাইকোর্টের নির্দেশের উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করে শীর্ষ আদালত। প্রধান বিচারপতি গাভাইয়ের মতে, এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিজ্ঞপ্তির ক্ষেত্রে কিছু পদ্ধতি অবলম্বন করা হয়েছে, সেটি সঠিক হতেও পারে, নাও হতে পারে। তিনি বলেন, এ বিষয়ে হাইকোর্ট চূড়ান্ত সিদ্ধান্ত নেবে, তবে বিতর্কিত এই নির্দেশের উপর আপাতত অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি থাকবে। অর্থাৎ হাইকোর্ট যে সিদ্ধান্ত নিয়েছেন, হাইকোর্টের মহামান্য বিচারপতিরা যে সিদ্ধান্ত নিয়েছেন, সেটা সঠিক হতেও পারে, নাও হতে পারে। এই রকম করে কি বিচার পদ্ধতি চলে? দেখুন, প্রত্যেকটা জিনিসেরই একটা প্রোটোকল, একটা নিয়ম থাকবে। এ হলে বি হবে, বি হলে সি হবে, এটাই তো আমরা দেখে এসেছি। ধরুন কেউ কোথাও চাকরি করে, তিনি মাসে দুটো ছুটি পাবেন। দুদিন ছুটি পেলে, ছুটি নিলে তার কোনো রকম কোনো অসুবিধা নেই, কিন্তু দুদিনের বেশি তিনি যদি 3 দিন ছুটি নেন, তাহলে সেক্ষেত্রে যদি নিয়ম থাকে যে হয় তাকে এক্সট্রা একদিন এসে সেই সময়টা পূরণ করে দিতে হবে, অথবা তার বেতন কাটা যাবে, এটাই নিয়ম। এখন যদি সত্যিই কেউ 3 নম্বর দিন ছুটি দেন, তাহলে তাকে দেখা হবে যে তিনি অন্য এক্সট্রা দিন ছুটির দিনে এসে সেই কাজটা পুষিয়ে দিচ্ছেন, আর যদি না করেন তাহলে তার বেতন কাটা যাবে। এটাই যদি নিয়ম হয় এবং এটাই যদি বিচার পদ্ধতি হয়, সেটা এ অফিসের ক্ষেত্রেও ঠিক, বি অফিসের ক্ষেত্রেও ঠিক। কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে একটা বিষয়ে বিচার চলছে, কলকাতা হাইকোর্ট একরকম রায় দিচ্ছে, সুপ্রিম কোর্ট একরকম রায় দিচ্ছে, এবং এইখানেই তো সাধারণ মানুষ কনফিউজ হয়ে যাচ্ছেন। তাহলে বিচার ব্যবস্থার কোনো কংক্রিট কোনো নিয়ম নেই। বিচার পদ্ধতিতে যখন যে বিচারপতি যেটা মনে হবে সেটাই তাহলে রায় দেওয়া যেতে পারে।
এই প্রশ্নটা উঠতে শুরু করেছে। এবং এখানে ওই দ্বিতীয় প্যারার যে ফার্স্ট লাইনটা রয়েছে, সেখানে প্রধান বিচারপতি আরও জানান, সংরক্ষণ তো কার্যনির্বাহী, এক্সিকিউটিভ বা প্রশাসনিক বিভাগের কাজের অংশ। এবং এ বিষয়ের একটা করে যে একদম লাস্ট লাইনটা পড়ছি, প্রশাসনের নির্দেশই যথেষ্ট, এর জন্য আলাদা করে কোনো আইন তৈরির প্রয়োজন নেই। আচ্ছা, যদি সেটাই হয়, কাল থেকে যদি কেন্দ্র সরকার একটা নির্দেশ দিয়ে দেয়, যদি প্রশাসনের নির্দেশই যথেষ্ট হয় যে এই দেশে এই বিশেষ সম্প্রদায় কোনো ফেসিলিটি পাবে না, তাদের সমস্ত সংরক্ষণ ক্যান্সেল করে দেওয়া হলো, সংরক্ষণ দেওয়াও যেরকম তাদের হাতে, সংরক্ষণ তুলে নেওয়াও তাদের হাতে আছে, তাহলে সেটা তখন সুপ্রিম কোর্ট চুপচাপ মেনে নেবে তো? বা বলে দিল এই সম্প্রদায়ে যারা মানুষ আছে এবার থেকে তারা প্রত্যেকে সংরক্ষণের আওতায় আসবে, 100% সংরক্ষণ তাদের জন্য দেওয়া হবে, আর কাউকে কোনো সংরক্ষণ দেওয়া হবে না। সুপ্রিম কোর্ট চুপ করে তখন মেনে নেবে তো? প্রশাসনের নির্দেশ তো। এরকম হবে বলছি না, কিন্তু যদি হয় তাহলে এই কথাটা কি সত্যিই হয় যে কোনো কিছু আইন মানার দরকার নেই? একটা প্রশাসন যখন সে প্রশাসনিক ক্ষমতা পেয়ে গেছে, রাজনৈতিক ক্ষমতা বলে জিতে সরকারে বসে আছে, তখন সে যা খুশি তাই করতে পারে? এই কথাটাই তো সুপ্রিম কোর্টের কথাটার মানে দাঁড়াচ্ছে। এবং এখানেই কিন্তু আইনজীবী মহল কিন্তু প্রশ্ন তুলে দিচ্ছেন, তাহলে বিচার পদ্ধতিটা সঠিক কোনটা, কিভাবে এটা হতে পারে? আর যদি সত্যিই কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতিরা ভুল করে থাকেন এবং সেটাকে একটা বেনজির ঘটনা বলছেন, তিনি অবাক হয়ে যাচ্ছেন, এইসব কথা যখন বলছেন, তখন আবার সেই কলকাতা হাইকোর্টকেই কেন এই ব্যাপারটা পুরোপুরি বিচার করার ভার দিয়ে দিচ্ছেন? আবার কলকাতা হাইকোর্টে যাবে, কলকাতা হাইকোর্টের রায় যখন পছন্দ হবে না আবার সুপ্রিম কোর্টে যাবে, সুপ্রিম কোর্টে আবার স্থগিত, মানে এই একটা গোল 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 জিনিস চলবে, আর মানুষ এটার জন্য সবসময় ক্ষতির মুখে পড়বে। এই প্রশ্নটা উঠছে। এবং প্রশ্নটা যেটা দিয়ে আমি শুরু করলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়ের গায়ে আঁচ যাতে না লাগে, এই রকম কি কোথাও কোনো একটা ভাবনা চিন্তা কাজ করছে? আপনাদের মনে থাকবে যে এই যে সুপ্রিম কোর্টের রায় এসেছিল, বেশ কিছু মামলার ক্ষেত্রে দেখা গেছে সেটা রাজ্য সরকারের অস্বস্তি বাড়িয়ে দিয়েছে। 26,000-এর চাকরি যাওয়ার মামলায় ধরুন, বা ডিএ দেওয়ার ক্ষেত্রে যে 25% দেওয়া হয়েছে, তো তখন আমরা দেখেছি একদম সরাসরি দাঁত নখ বার করে সেটাকে আক্রমণ করা হয়েছে এবং সেই নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আদালত অবমাননার একটা মামলা হয়, এই সুপ্রিম কোর্টেই হয়েছিল। তখন মহামান্য সুপ্রিম কোর্টের অবজারভেশন ছিল যে রাজনীতিকে সুপ্রিম কোর্টে টেনে নিয়ে আসবেন না, রাজনীতি আপনারা বাইরে গিয়ে করুন। অর্থাৎ যদি মমতা বন্দ্যোপাধ্যায় কোনো বক্তব্য কিছু রাখেন, সেটা বিচারপতির বিরুদ্ধে হতে পারে, সেটা কোনো রায়ের বিরুদ্ধে হতে পারে, এবং তিনি পরিষ্কারভাবে বলে দিতে পারেন আমি রায় মানব না, এমনও অতীতে নিদর্শন আছে। সেই সব ক্ষেত্রে সুপ্রিম কোর্টের কিচ্ছু করার নেই, সুপ্রিম কোর্টের মনে হচ্ছে এটা রাজনীতিকরণ হচ্ছে। কিন্তু কোনো সাধারণ মানুষ যদি এই কথাটা বলে, তখন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনই তার বাড়িতে পুলিশ পাঠায়, বাড়ির দরজা ভাঙে, সমস্ত কিছু সিজ করে নিয়ে চলে যায় এবং অন্য বিভিন্ন মামলায় জড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়। তখন কিন্তু সুপ্রিম কোর্ট চুপ করে বসে থাকে। সুপ্রিম কোর্টের কোনো রকম কোনো কিছু মনে হয় না যে এটার মধ্যে রাজনীতিকরণ হচ্ছে। তাহলে আইন তো সকলের জন্য সমান হওয়া উচিত, এক্ষেত্রে কি সকলের ক্ষেত্রে সমান হচ্ছে? যে মুহূর্তে নামটা মমতা বন্দ্যোপাধ্যায়, যে মুহূর্তে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার চলে আসছে, কোথাও গিয়ে কি একটা ডিফেন্সিভ ভাব দেখা যাচ্ছে না? এই রকম কিন্তু বিভিন্ন প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে যে তাহলে আলটিমেটলি কি চাওয়া হচ্ছে। বারবার যে কথাটা বিরোধীরা যেটা নিয়ে অভিযোগ তুলছে বা যেটা নিয়ে মামলা হয়েছে, যে এই রাজ্যে যে ওবিসি সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়েছে সেখানে প্রকৃত যাদের ওবিসি হিসেবে স্বীকৃতি দেওয়ার দরকার তাদেরকে বঞ্চিত করা হচ্ছে। উল্টে একটা বিশেষ সম্প্রদায় থেকে কিছু মানুষকে যাদের ওবিসি পাওয়ার কোনো কথাই নয় তাদেরকে এই ওবিসি গোষ্ঠী করে দেওয়া হচ্ছে। তার ফলে ওবিসি সংক্রান্ত যেসব সুবিধা পাওয়া যায়, যেসব সংরক্ষণের সুবিধা থাকে, সেগুলো একটা বিশেষ সম্প্রদায় হওয়ার জন্য ঘুরপথে সরকার পাইয়ে দিচ্ছে, আর যাদের প্রকৃতপক্ষে পাওয়ার কথা তাদেরকে বঞ্চনা করছে। এবার একটা সরকার, তাদের তো রাজধর্ম পালন করার কথা, তারা তো সংবিধানকে সাক্ষী রেখে মন্ত্রীপদে মন্ত্রগুপ্তির শপথ নিয়েছেন। তাহলে সেই জায়গা থেকে যখন রাজ্যের মানুষ এইভাবে বঞ্চিত হচ্ছে, প্রকৃত যাদের পাওয়ার কথা তাদের বঞ্চনা হচ্ছে এবং যাদের পাওয়ার কথা নয় তাদের ভোট ব্যাংকটাকে ধরে রাখার জন্য যদি তাদেরকে এই ফেসিলিটি পাইয়ে দেওয়া হচ্ছে, তাহলে মানুষ কোথায় যাবে? আদালতের কাছে যাবে। এখন আদালতের যদি মনে হয় যে এতখানি বেনিয়ম দেখার পরও এটা প্রশাসনিক সিদ্ধান্ত, এই নিয়ে কিছু বলার নেই, তাহলে সেটা তো কংক্রিট কোনো নিয়ম থাকা উচিত। প্রথমেই মানুষের থাকে যে এই নিয়ে যা খুশি একটা সরকার করবে, আদালতে গিয়েও কোনো লাভ নেই, সেই জায়গাটা কেন তৈরি হয়ে যাচ্ছে না? এই প্রশ্নগুলো কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। ফলে সব মিলিয়ে ওই সুপ্রিম কোর্টে যাদেরকে শুম্ভ নিশুম্ভ করে mamata banerjee রেখে দিয়েছেন, বিভিন্ন মামলাতে গেলেই আমরা দেখি গোল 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 কথা বলে তারা ঘোরাতে শুরু করেন, তাদের কি কোনো চাপ এখানে কাজ করছে যে কারণে এই ধরনের সিদ্ধান্ত হচ্ছে? নাকি সুপ্রিম কোর্টেই প্রধান বিচারপতি যে বিচারটা করছেন বা যে মন্তব্যগুলো করছেন সেগুলো একদম সঠিক? যদি সেগুলো একদম সঠিক হয় তাহলে মহামান্য কলকাতা হাইকোর্টের বিচারপতিরা যে সিদ্ধান্ত নিচ্ছেন, যে রায় দিচ্ছেন, সেগুলো নিয়ে তো এত বড় বড় প্রশ্নচিহ্ন উঠে আসছে। তাহলে কে ঠিক, কারা ঠিক, সেটা কি বিচার ব্যবস্থায় ক্লিয়ার করে দেওয়া উচিত নয়? এই প্রশ্নটা কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। কি বলবেন মহামান্য সুপ্রিম কোর্টের আজকের এই ওবিসি সংক্রান্ত যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত নিয়ে? সত্যিই কি যে বিচার পদ্ধতি সেখানে হলো সেটা সঠিক হলো, যে রায় এলো সেটাই সঠিক হলো? তাহলে কি kolkata high court ভুল, নাকি কলকাতা হাইকোর্টে যেটা হয়েছিল সেটাই সঠিক? সুপ্রিম কোর্টে গিয়ে কিছু তো একটা হচ্ছে যেখানে কোথাও একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হচ্ছে, যার কারণে যেটা প্রকৃত বাংলার ছবি সেটা সেখানে উপস্থাপিত হচ্ছে না, এবং যে কারণে সুপ্রিম কোর্ট এই ধরনের রায় দিতে বাধ্য হচ্ছে। কোন পথটা, কোন পন্থাটা ঠিক বলে আপনাদের মনে হচ্ছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।